এই চারের মানে কি?
আরে তুই জানিস না?
বাংলাদেশ ইকোনমিকস অলিম্পিয়াড এবার অনুষ্ঠিত হবে দেশের চারটি বিভাগে।
ঢাকা, চট্টগ্রাম,
সাথে যুক্ত হচ্ছে সিলেট আর রাজশাহী।
এখানে অংশগ্রহণ করতে হলে কি করতে হবে?
যদি তুমি ইকোনমিক্স এবং ফাইন্যান্স শাখাকে আরো আনন্দময় করে তুলতে পারো এবং যদি তোমার পরীক্ষামূলক ধাপগুলোকে অতিক্রম করার তীব্র ইচ্ছা শক্তি থাকে,
তাহলে শুধু অংশগ্রহণই নয়, এমনকি তুমিও হতে পারো ইকোনমিক্স অলিম্পিয়াড বিজয়ী।
আমরা কি পারবো এই অর্থনৈতিক সমস্যা সমাধান করতে?
অবশ্যই পারবে, কারণ তারুণ্যই আমাদের দেশের সবচেয়ে বড় সম্পদ। আমি দীর্ঘ কর্ম অভিজ্ঞতা থেকে দেখেছি, বাংলাদেশের তরুণরা কলেজ ইউনিভার্সিটি থেকে সার্টিফিকেট নিয়ে বেরোচ্ছে, কিন্তু কর্মক্ষেত্রে যখনই প্রবেশ করছে তার সঠিক দক্ষতা দেখাতে পারছে না। বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াডই পারবে অর্থনৈতিক সমস্যার সমাধান করে কর্মক্ষেত্রে তরুণদের দক্ষতা নিশ্চিত করতে।
দু হাজার পঁচিশের কর্মকাণ্ডের ধারাবাহিকতায় দু হাজার ছাব্বিশের জন্য বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াড আরও বিস্তৃত কর্মসূচি হাতে নিয়েছে। আমরা শুরু করেছিলাম শুধু ঢাকার তরুণ তরুণীদের নিয়ে। গত বছর আমরা আরো দুটি বিভাগে গিয়েছি। আগামী বছর দু হাজার ছাব্বিশে আমরা চারটি বিভাগে যাব। এইভাবে কেন্দ্র থেকে তৃণমূল সর্বস্তরের শিক্ষার্থীদের জন্য সুযোগ তৈরির মাধ্যমে বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াড তার কর্মকাণ্ডকে সাজাবে। বিশ্ব মঞ্চে যে প্রতিযোগিতাগুলো হবে সেখানে বাংলাদেশের সব অঞ্চলের শিক্ষার্থীদের অংশগ্রহণ এবং গৌরব অর্জনের যেন সুযোগ তৈরি হয় তা নিশ্চিত করবে।
Bangladesh Economics Olympiad twenty twenty six এটা শুধুমাত্র বাংলাদেশের ইয়াং ট্যালেন্টেড মাইন্ডের সাথেই তোমাদেরকে যুক্ত করবে না, এটা যুক্ত করবে গ্লোবাল ইয়াং ট্যালেন্টেডদের সাথে, যার সূচনা হবে International Economics Olympiad twenty twenty সিক্সে চায়নার সুজো প্রভিন্সে। তোমরা কি প্রস্তুত?
আমরা প্রস্তুত এবারের আয়োজনে অংশ নিতে।
আপনারা কি প্রস্তুত?